আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য ঈদের জন্য একটা নবাবী সেমাইয়ের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে আমি কতটুকু ঘি দিছি, দিয়া কিন্তু এখানে পিস্তা বাদাম, কাজু বাদাম আর হইল গা কিশমিশটি একটু আমি হালকা ভাজা দিয়ে নিবো ঘিয়ের সাথে। তো ভাজা দিয়ে আমি একটা বাটির ভিতরে রেখে দিলাম, উঠাইয়া সবটি কাঁচায় সুন্দর করে উঠাই রাখছি, একটু হালকা ভাজা দিছি ভালো মতন। দিয়া আমি এই ঘিয়ের ভিতরে কিন্তু এখন সেমাইটা ভাঙ্গা সুন্দর করে দিয়ে দিমু। তো সেমাইটা এখানে ঘিয়ের সাথে দিয়া আমি কিন্তু সেমাইটা ভালো মতন দেখুন বাজমু, এখন ভালো করে ভাজা তারপরে কিন্তু আমি এখানে ই করবো। তো দেখুন সেমাইটি ভালো করে আমি ভাজা তারপরে কিন্তু এখানে আমি দেখুন ভালো মতো একটু লাল লাল করে ভাজবো। তো লাল লাল করে ভাজা তারপরে আমি এখানে এটি দুধের সাথে দিব। তো এখানে আমি দেখুন দুধের সাথে ভালো করে এখানে কদর ইয়ে দিয়ে দিছি, কাস্টার মানে গুঁড়া দুধ দিয়ে দিছি, আর হলো একটা ডানো ক্রিম দিয়ে দিলাম, আর একটু অল্প করে চিনি, আর এখানে আমি কন্ডেন্স মিল্ক দিয়ে দিলাম। তো সব কিছু একসাথে দিয়ে দিছি, দিয়ে কিন্তু আমি দুধটা ভালো করে জাল দিব। যখন দুধটা গাঢ় হয়ে আইব তখন দেখুন এখানে আমি কন্ডেন্স ইয়ে দিয়ে দিছি, কে না ইয়া মনে করেন ইয়া কন্ডেন্স মিল্ক দিছি। কন্ডেন্স মিল্ক দিয়া তারপরে আমি এখানে একটু কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। তো কন্ডেন্স মিল্কটা দেওয়া হয়ে গেলে পরে কাস্টার্ড পাউডার ভালো করে গুল্লা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু দেখুন একটু যখন সুন্দর করে গাঢ় গাঢ় হয়ে আইব, তো আমার তো লাগছে একটু চিনিটা কম, এই জন্য আমি কিন্তু আর একটু চিনি দিছি। তো চিনিটা দিয়ে ভালো মতন একটু জাল দিয়ে গাঢ় গাঢ় করে তারপরে আমি এটা নামাই দেবো। তা আমার এই কেন ইয়ার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে করে দেখুন সুন্দর করে কিন্তু আমি এটা গাঢ় করে নিছি। গাঢ় করে এখন কিন্তু আমি এখানে আরেকটু ঘি দিলাম, দিয়ে কিন্তু দেখুন এখানে আমি লাচ্চা সেমাইটা দিয়ে দিলাম। তো লাচ্চা সেমাইটা দিয়ে তারপরে কিন্তু আমি লাচ্চা সেমাইটার ভিতরে ঘিয়ের উপরে দিয়ে এরপরে কিন্তু এখানে একটু কন্ডেন্স মিল্ক দিয়ে দিছি। তো কন্ডেন্স মিল্কটা দিয়ে তারপরে কিন্তু এখানে দেখুন আমি স্বাদ মতন দুই চামচ চিনি দিলাম, আর হইল এখানে গুঁড়া দুধ দিয়ে দিলাম তিন চামচ। দিয়ে ভালো করে সেমাইটার আমি একটু ভালো মতন লাড়াচাড়া দিয়ে একটু লাল লাল করে ভাজা অর্ধেকটা আমি আলাদা উঠাই থুমু, আর অর্ধেকটার ভিতরে আমি একটু এখানে একটু জর্দা রং দিলাম। তো জর্দা রংটা দিয়ে তারপরে কিন্তু আমি সুন্দর করে এটা একটু হালকা ভাজা ভাজা করবো। তো ভাজা ভাজা করে এখন আমি নামাই দেবো। তো নামায়া এখন দেখুন সুন্দর করে ঠান্ডা করছি। তো যে প্লেটটার ভিতরে দিব ওটাতে একটু ঘি দিয়ে মাখিয়ে তারপরে কিন্তু আমি প্রথম সাদাটা যেটা ঘি দিয়ে করছি ওটা দিয়ে সুন্দর করে ওটার উপরে আমি ক্রিমটা দিয়ে দিলাম। তো ক্রিমটা দিয়ে এখন ক্রিমটা সব সাইডে ভালো করে ছড়াই দিছি। তো উপরে দিয়ে আমি আর একটু কালার একটা ক্রিম দিছি, দিয়ে তারপরে কিন্তু আমি এখানে সেমাইটা দিয়ে দিলাম। তো সেমাইটা দিয়ে এখন দেখুন সেমাইটার উপরে একটু সাজাই দিলাম।